নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to জেডে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে রান্না করব সহজভাবে পানিরের তরকারি। এখানে নিয়ে নিলাম মটর আর পানির। পানির হালকা উষ্ণ গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দেব। এইভাবে উষ্ণ গরম জলে পানির ভিজিয়ে রেখে দিলে ভালো সফট হয়। পানির রান্না করতে নিয়ে নিলাম আলু। আলুগুলো ছুলে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো কুচি কুচি করে পেস্ট বানিয়ে নেব। এখন ছুলে নেওয়া আলুগুলো ছোট ছোট করে কেটে নেব। সবাইকে আমার রান্না শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন ক্যাপসিকামও কেটে নেব। সব কিছু কেটে কোটে রেডি করে নিয়েছি। গ্যাস অন করে বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম করে দিয়ে দিলাম কাস্তুরি মেথি। একটু সময় ভেজে নেব, তারপরে ঢেলে নিয়ে ঠান্ডা করে পাউডার করে নেব। এখন দিয়ে দেব কড়াইতে তেল। তেল গরম করে নিয়েছি, তেলের ভিতরে দিয়ে দিলাম লবণ। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। একটু সময় ভেজে নেব, হালকা করে ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না। বেশি ভাজলে নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। হালকা করে ভাজা আমার হয়ে গেল, তুলে নিলাম। কড়াইতে তেল আছে, আর একটু দিয়ে দেব তেল। তেলের ভিতরে দিয়ে দেব লং, দারচিনি আর এলাচ। এইগুলো ফুটে ওঠার পরে দিয়ে দেব জিরা আর দেব তেজপাতা। এই তেলের ভিতরে দিয়ে দেব পেস্ট করা টমেটো আর পেঁয়াজ। তেলের সাথে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। যত সময় পর্যন্ত কাঁচা গন্ধ না যায় তত সময় পেঁয়াজ আর টমেটো ভেজে নেব। ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম আদা বাটা, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া পাউডার আর লঙ্কা পাউডার আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো আমার হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এখন মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম ঢাকা। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। এখন আবারও সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম গ্রিন মটর। কষাতে কষাতে আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব গরম জল। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। পানিরের তরকারির ঝোল টেনে কম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পানিরগুলো। আমি পানির ভেজে দেই নাই, আপনারা চাইলে পানির ভেজে দিতে পারেন। আমার মনে হয় পানির ভেজে দিলে দুধের গন্ধটা বেশি আসে। আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা কাজু। কাজু বাটা দিয়ে সাথে সাথে নাড়া দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। এখন আমি ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ সময় বের করে আমার রান্না দেখার জন্য। আপনারা আমার পাশে থাকবেন আর এইভাবে সাপোর্ট করবেন।
এখন দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকামগুলো। এইভাবে পানির রান্না করে আপনারা ফ্রাইড রাইস, নান, পরোটা, রুটির সাথেও খেতে পারেন। পানির রান্না আমার শেষের দিকে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেব সেই ভেজে রাখা কাস্তুরি মেথি পাউডার। পানিরের তরকারিতে মিষ্টি ভাব থাকার জন্য দিয়ে দিলাম চিনি। যাদের মিষ্টি পছন্দ না তারা চাইলে চিনি নাও দিতে পারেন। পানিরের তরকারি আমার একদম কমপ্লিট হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম আমুল বাটার। এইভাবে বাটার পরে দিলে পানির খেতে দারুণ লাগে। যদি আমার পানির রান্না করা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর একবার হলেও এইভাবে পানির রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। এখন আমি পানিরের তরকারি ঢেলে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন আর এক রান্নার ভিডিওর সাথে।